আমি স্বপ্ন দেখি হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি চিন্তা হব কা স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি আমি সাইকুল হিন্দের মতো যোদ্ধা হব রক্ত নদী পারি দিয়ে সব জালি মেরে বোকা স্বাধীন পতাকা উড়াব আমি হুসাইন আহমদ মাদানী অস্ত্র হব আমি কারি তৈ সাহেবের হিকমা হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি মুজিব হয়ে ফেরে দাঁড়াবো রেস করব যারা দেশে সেবার নামে গরিবী দুঃখীর রক্ত চষে আমি মাওলানা ভাসানি মেজর জিয়া বেশে দরাজে কণ্ঠে বলবো কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে হয়ে ঘুরে দাঁড়াবার পথ দেখাবো আমি ফখরে বাঙাল তা ফখর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব হব এক চোখেতে পড়বো হাদি সন্ন চোখে খেলা ফুতের জাল বুনিব আমি খুঁজিবে ও বাই হকের বাহাব বাহাব হক আমি শাহ তাক তাকবীরের ধ্বনি হব আমি শায়কে কুররাকারী ইব্রাহিম হব আমি স্বপ্ন দেখি আমি স্বপ্ন স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব ভাঙতে আহমদ সফির সাফশ বুদ্ধি হব বুদ্ধি হব খাদি মানুষ সত্য বলে ইলমে লাভ আমি মরতে জানি জেল জুলুমে করি জেলায়গরীর শিকল বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ পাই আমি মুষ্টিবদ্ধ মুফতি আমিনী হব আমি ঐক্য চেষ্টায় তাহারালি হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ যাব আমি করিমের হব কাফনের কাপড় মাথায় রাজপথে ওই বীরের বেশে না মানার শপথ নেব আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই যার ভয়ে আমি শাহ তৈবের আত্ম মর্যাদা হব আমি মুনাজিরে জামান পুরি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব মিথ্যা প্রসাদে সব বিদায়াত মুক্ত করে সুন্নতির সমাজ গড়িব আমি তাবলীগের মুরব্বি জোবায়ের হতে চাই দর্দ ভরা হৃদয় যিনি দিন বোঝাতে দারে দারে ঘুরে বেড়ায় আমি ক্ষতি আজমের প্রতি ধ্বনি হব আমি সাহস বুকে নুরু হোসেন কাসিমি হব